হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই ছোট্ট এবং একটি গুরুত্বপূর্ণ কারণ তোমরা জেনে নাও। তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে যাও বা সকলের সঙ্গে এই ঘটনাটি ঘটে। ব্রয়লারের রেজাল্ট খুব ভালো চলতে থাকা অবস্থায়, খুবই ভালো রেজাল্ট, হঠাৎ করে পাখি বড় অবস্থায় মোটামুটি 40 থেকে 42 দিন, 40 থেকে 45 দিন, 35 থেকে 40 দিন, মোট কথা হচ্ছে পাখি যখন বড় হয়ে যায়, বিক্রি করার সময় হয়ে যায়, সেই সময়ে কিন্তু রেজাল্ট খারাপ হতে থাকে। আরে কেন খারাপ হয় রেজাল্ট? আমি তো সব দিক থেকেই যত্ন কম করি না, যে কোনো বিষয় নিয়ে আমি যত্ন সহকারে ব্রয়লারকে পালন করি, খাবার দিই, যে কোনো কাজকর্ম যত্নের সহিত আমি পালন করি, তারপরও আমার রেজাল্ট কেন খারাপ হয়? আপনারা কি জানেন? একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। সেই কারণ যদি পাখি বড় অবস্থায় তোমরা না করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট আস্তে আস্তে খারাপের দিকে যাবে। ব্রয়লার ওজন কমবে, ব্রয়লার খাবার খাওয়া কমিয়ে দেবে, মোট কথা ব্রয়লার মারা যাবে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু রেজাল্টটা খারাপ হবে। কিন্তু কি সেই একটি কারণ, সেটি আজকের এই ভিডিও থেকে জেনে নাও, কীভাবে তোমরা এই বিপদ থেকে রক্ষা পাবে। পুরো বিষয় জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। এবং আমাদের এই চ্যানেলটি কিন্তু ব্রয়লার চাষি ভাইদের জন্য, শুধু ব্রয়লার চাষের বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি। তোমাদের যে কোনো সমস্যা হলে কমেন্ট করে সমস্যা জানালেই কিন্তু আমরা সেই সমস্যার ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও বানিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, কিন্তু অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো মূল বিষয়ে আসা যাক। আমরা সকলেই জানি ব্রয়লার চাষ করতে গেলে যে লিটারের প্রয়োজন, সেই লিটার অবশ্যই প্রয়োজন, কারণ এই লিটারের উপর ব্রয়লার দিন রাত 24 ঘন্টা ব্রয়লার থাকে, হয়তো বসে থাকে, হয়তো হাঁটাচলা করে, যা খুশি করে, কিন্তু এই লিটারের ওপর, মাটির ওপর কিন্তু থাকে না। কিন্তু আমাদের এই লিটার সম্পর্কে যদি আমরা না জানি ভালো করে, তাহলে আমাদের কি রেজাল্ট হবে? তো জেনে নেওয়া যাক লিটার কি করতে হবে। আমরা অনেক সময় দেখি ব্রয়লার বড় অবস্থায় যখন হয়ে যায় তখন কিন্তু আমরা অনেকেই কি করি, লিটার শুরু থেকে শেষ পর্যন্ত একই লিটার দিয়ে চালিয়ে দিই, আমরা কিন্তু লিটার চেঞ্জ করি না। কিন্তু পাখি যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তোমাদের এই লিটারটা কিছুটা কিছুটা করে যখন তোমরা সকালবেলা লিটারটাকে ঘাটো, তখন লিটারের মধ্যে যে মোটা দানাগুলো থাকে, ব্রয়লারের যে পায়খানা তৈরি হয়ে যে দানাগুলো হয় মোটা, বা যে পায়খানাগুলো জমে থাকে, সেগুলো কিন্তু তোমার লিটার যে ঘাটো তোমরা, এক একজন এক এক নাম বলে, কেউ বলে হাত বিন্ধা, কেউ বলে এটা ওটা ইত্যাদি ইত্যাদি। ওই যন্ত্রটা দিয়ে কিন্তু কিছু জমাট বাঁধা লিটার এক জায়গায় করতে হবে। প্রতিটা বোরিংয়ে কিন্তু ছোট ছোট করে জমাট তোমরা বাঁধবে, সেই লিটারগুলো বস্তায় ভরে দূরে কোথাও নিয়ে জমা করে রাখবে। লিটার বের করলাম, সমস্যা সমাধান কখনোই এটা হবে না। লিটার বের করার পর কিন্তু তোমাদের নতুন লিটার ঘরে অবশ্যই ঢোকাতে হবে। নতুন লিটার ঢালার পর তোমাদের নতুন এবং কিছু পুরনো লিটার থাকবে, দুটো একসঙ্গে হাত বিন্দার সাহায্যে একসঙ্গে মিলিয়ে দিতে হবে। আর যদি তোমরা নতুন পুরান আলাদা রকমভাবে রাখো তাহলে নতুন নতুন মতো থাকবে, পুরানো পুরানো মতো থাকবে। ব্রয়লার কিন্তু এই বয়সে যদি সে নতুন কুড়া দেওয়ার পর তোমরা সকলেই জানো নতুন লিটার ঢালার পর কিন্তু ব্রয়লার খেলা করে, তখন কিন্তু সেটা থেকে সর্দি হতে পারে। তাই যখনই তোমরা লিটারটা ঢালবে মেঝেতে নতুন পুরন দুটোই একসঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেটা হাত দিয়ে না, কিন্তু হাত বিন্দার সাহায্যে টেনে টেনে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে লিটার ব্যবস্থাপনা। লিটারটা ঠিক এইভাবে কিন্তু কমাতে হবে। আর যদি না কমাও তাও কি হবে জেনে নাও। যে লিটারটা জমাট বেঁধে যাবে সেটা কিন্তু ব্রয়লার হাঁটাচলা করতে করতে সেটা আরও শক্ত হয়ে যাবে, সেটাতে কিন্তু গ্যাস তৈরি হবে, গন্ধ তৈরি হবে, তাতে কিন্তু ব্রয়লারের রোগ ব্যাধি বাড়তে থাকবে। সেটা থেকে পোকামাকড় তৈরি হবে, পোকা তৈরি হয়ে গেলে ব্রয়লারের শরীরে পোকা তৈরি হবে, ভাইরাস তৈরি হয়ে যাবে। ঘরে গ্যাস হয়ে গেলে ব্রয়লার জল খাবার সবই বন্ধ করে দেবে, তাতে কিন্তু ব্রয়লারের ওয়েট অনেক কমবে। তাই এই লিটার কিন্তু বড় হলে কিছুটা কিছুটা করে চেঞ্জ করতে হবে, একবারে কিন্তু চেঞ্জ করার কথা বলছি না, কিছুটা কিছুটা করে চেঞ্জ করার চেষ্টা করবে। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যারা জানো ভালো, না জানলেও আজকের এই ভিডিও থেকে জেনে নিয়েছো আশা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে।